যে কোনো সময় আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেওয়া হতে পারে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যে বক্তব্য দিয়েছেন, আমরা সেই বক্তব্য ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি। আওয়ামী লীগ এদেশে আর নির্বাচন করতে পারবে না, আওয়ামী লীগ এদেশে আর রাজনীতি করতে পারবে না এবং আওয়ামী লীগের চ্যাপ্টার হাসিনা নিজেই ক্লোজ করে দিয়ে ভারতে পালিয়েছে। স্বৈরাচারী প্রধানমন্ত্রী তিনি দেশ ছেড়ে পালিয়েছেন এবং একই সাথে তিনি আওয়ামী লীগকে সাথে নিয়ে পালিয়েছেন। গণ অধিকার পরিষদ এবং এনসিপি একীভূত হওয়ার আলোচনা, তার মানে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি এই দুটি দল বাংলাদেশের কোনো দল না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তিনি জাতিসংঘ সফরে গিয়ে একটি আন্তর্জাতিক গণমাধ্যমে যে বক্তব্য দিয়েছেন, যে কোনো সময় আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেওয়া হতে পারে। দেখেন, এই বক্তব্যের প্রতিক্রিয়া জানিয়েছে বাংলাদেশের জনগণ। আমি নিজেও বলেছি যে সরকার যদি আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম যে নিষিদ্ধ করা হয়েছে সেটি তুলে নেওয়ার ব্যাপারে এই ধরনের ইতিবাচক বক্তব্য দেয়, মানে আওয়ামী লীগের জন্য ইতিবাচক, অর্থাৎ এই সরকারের উপদেষ্টারা আওয়ামী লীগের প্রতি যদি তাদের দরদ দেখায় সেটি হবে অনাকাঙ্ক্ষিত। দেখেন, এই যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা কিন্তু গণ অভ্যুত্থানের ফসল এবং সেই গণ অভ্যুত্থান আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগের পতন হয়েছে। সুতরাং এই আওয়ামী লীগের বাংলাদেশে আর ফিরে আসার সুযোগ নাই। যেখানে আওয়ামী লীগের সভানেত্রী এবং সাবেক স্বৈরাচারী প্রধানমন্ত্রী তিনি দেশ ছেড়ে পালিয়েছেন এবং একই সাথে তিনি আওয়ামী লীগকে সাথে নিয়ে পালিয়েছেন। দেখেন, আওয়ামী লীগ এখন কলকাতায় তাদের দলীয় কার্যালয় খুলেছে এবং সেখানে তারা রাজনীতি করছে। আওয়ামী লীগ যে বাংলাদেশের দল না, এর মাধ্যমেই সেটি প্রমাণিত হয়। এবং একই সাথে জাতীয় পার্টি, দেখেন, 24 সালের নির্বাচনের আগে জিএম কাদের ভারতে গিয়েছিল। ভারত থেকে ফিরে এসে তিনি সাংবাদিকদের প্রশ্নের উত্তরের প্রেক্ষিতে বলেছিল, ভারতে কার সাথে আলোচনা হয়েছে, কি আলোচনা হয়েছে, ভারতের অনুমতি ছাড়া তিনি বলতে পারবেন না। তার মানে কি? তার মানে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি এই দুটি দল বাংলাদেশের কোনো দল না। তারা মূলত ভারতের হয়ে বাংলাদেশে তারা ওই আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির শাখা বাংলাদেশে ওপেন করেছিল। যেহেতু এদেশে তারা গণহত্যা চালিয়েছে এবং গণহত্যার পক্ষে জাতীয় পার্টি কাজ করেছে, সেজন্য আমরা মনে করি এদেশে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির রাজনীতি করার কোনো অধিকার নাই। তবে বাংলাদেশের যারা আওয়ামী লীগের পক্ষে ভোট দিয়েছে, জাতীয় পার্টির পক্ষে ভোট দিয়েছে এবং যারা আওয়ামী লীগের নিরীহ এবং সাধারণ নেতাকর্মী বা জাতীয় পার্টির নিরীহ এবং সাধারণ নেতাকর্মী, তাদের সাথে আমরা কোনো জুলুম করব না। কিন্তু যারা অন্যায় করেছে, অপরাধ করেছে, গুম করেছে, খুন করেছে, যারা ধর্ষণ করেছে, যারা অর্থ পাচার করেছে, যারা বাংলাদেশের গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছে, যারা আয়নাঘর তৈরি করেছে, যারা জুলুম করেছে, যারা সাগর রুনিকে হত্যা করেছে, সাংবাদিকদের স্বাধীনতা যারা হরণ করেছে, তারা তো এই দেশে আর রাজনীতি করতে পারে না। সুতরাং আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যে বক্তব্য দিয়েছেন, আমরা সেই বক্তব্য ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি। আজকে দেখেন, অন্তর্বর্তীকালীন সরকারের আরেকজন উপদেষ্টা, আইন উপদেষ্টা, তিনি স্পষ্ট করেছেন যে আওয়ামী লীগ বাংলাদেশে আর রাজনীতি করার সুযোগ নাই। তার মানে প্রধান উপদেষ্টার বক্তব্যকে কেন্দ্র করে মানুষের মধ্যে যে ধরনের অনাস্থা তৈরি হয়েছিল, সেই অনাস্থা দূর করার জন্য আজকে আইন উপদেষ্টা তিনি এই ধরনের বক্তব্য দিয়েছেন। দেখেন, এর আগে প্রধান উপদেষ্টা আরও বিভ্রান্তিকর বক্তব্য বিভিন্ন সময় দিয়েছেন যে আওয়ামী লীগ নির্বাচনে যাবে কি যাবে না সেটি আওয়ামী লীগের দলীয় সিদ্ধান্ত। আসলে কি তাই? আওয়ামী লীগ এদেশে আর নির্বাচন করতে পারবে না, আওয়ামী লীগ এদেশে আর রাজনীতি করতে পারবে না এবং আওয়ামী লীগের চ্যাপ্টার হাসিনা নিজেই ক্লোজ করে দিয়ে ভারতে পালিয়েছে। এই দেশে রাজনীতি করবে যারা গণ অভ্যুত্থানের শক্তি, যারা জনগণের পক্ষে ছিল, তারা রাজনীতি করবে। এর বাইরে যারা ফ্যাসিবাদী শক্তি এবং ফ্যাসিবাদের দোসর, আওয়ামী লীগ, জাতীয় পার্টি বাংলাদেশে রাজনীতি করার, নির্বাচন করার আর কোনো সুযোগ নাই। আরেকটি প্রশ্ন যেটি আপনারা করলেন যে আমরা কি কোনো দলের সাথে একীভূত হচ্ছি কিনা। দেখেন, আমাদের সাথে বিভিন্ন ব্যক্তিবর্গ বিভিন্ন সময় রাজনীতি করেছে। যেমন নতুন একটি দল গঠিত হয়েছে, তাদের অনেকে একসময় আমাদের সাথে 2018 সালের কোটা সংস্কার আন্দোলন করেছে, 19 সালের ডাকসু নির্বাচন করেছে, 23 সাল পর্যন্ত তাদের অনেকে আমাদের সাথে ছাত্র রাজনীতি করেছে এবং আমাদের দল গণ অধিকার পরিষদের রাজনীতি করেছে। যে কারণে সেই দলের নেতাকর্মী এবং আমাদের দলের নেতাকর্মীদের ভিতরে রাজপথের একটি সম্পর্ক রয়েছে। যখন নুরুল হক নূরের উপরে ঢাকায় আমাদের দলীয় কার্যালয়ের সামনে হামলা করা হলো, এরপরে সেই দলের অনেকে নুরুল হক নূরকে দেখতে গিয়েছে এবং সেখান থেকে মূলত আলোচনা এসেছে যে গণ অধিকার পরিষদ এবং এনসিপি একীভূত হওয়ার আলোচনা। এরপরে তাদের শীর্ষ নেতৃবৃন্দ নাহিদ ইসলাম, আক্তার হোসেন থেকে শুরু করে আমাদের দলের সভাপতি নুরুল হক নূর, আমি সহ আমাদের দুই দলের শীর্ষ নেতৃবৃন্দ আমরা বসেছি, কথা বলেছি এবং আন্তরিক আলোচনা হয়েছে এবং সবাই যেটি মনে করেছে যে এই তারুণ্যের শক্তি, আমরা বিভাজিত না থেকে আমরা একসাথে কাজ করি, অর্থাৎ আমাদের আন্তরিকতা এবং উদারতা রয়েছে। যেহেতু তাদের উত্থান আমাদের উত্থান একই রকম, আমরা উভয়ই গণ অভ্যুত্থানের শক্তি এবং এই গণ অভ্যুত্থান 2018 সালের কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে এবং সেই আন্দোলন করতে গিয়ে আমি নিজে ওই সময় সর্বপ্রথম অ্যারেস্ট হই এবং 15 দিন পুলিশি রিমান্ডের নির্যাতনের শিকার হয়েছি। তার মানে এনসিপিতে যারা রাজনীতি করছে আর আমরা যারা রাজনীতি করছি, আমাদের সবার উত্থান কিন্তু 2018 সালের কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে এবং এই 24 সালের গণ অভ্যুত্থান আমরা একসাথেই কিন্তু সংগঠিত করেছি। এই জন্য আমাদের ভিতরে সম্পর্ক রয়েছে। এখন এটা আসলে কোন পর্যায়ে যাবে, দুটি দল মিলে নতুন দল হবে নাকি আদৌ হবে না, সেটি এখনই বলা যাচ্ছে না, বাট ইতিবাচক আলোচনা রয়েছে। তবে এনসিপির কয়েকজন নেতৃবৃন্দ তারা নানান ধরনের মন্তব্য করছে, আমরা দেখেছি তারা নেতিবাচক মন্তব্য করছে, এটা অনাকাঙ্ক্ষিত। আমরা আসলে কোনো নেতিবাচক মন্তব্য আমরা করতে চাই না। যেহেতু আক্তার হোসেন তিনি জাতিসংঘ সফরে গিয়েছিলেন, আমাদের দলের সভাপতি নুরুল হক নূর তিনি এখনো পর্যন্ত সিঙ্গাপুরে চিকিৎসাধীন। তো সেক্ষেত্রে আমরা আবারও হয়তো বসবো, বসে আলোচনা করব। যদি তারুণ্যের এই শক্তি আমরা এক হতে পারি, আমরা যদি একীভূত হয়ে নতুন দল গঠনের মাধ্যমে কাজ করতে পারি, তাহলে বাংলাদেশে নতুন আরেকটি সম্ভাবনা সৃষ্টি হবে।